Hello friends, good morning সবাইকে। তো সকাল সকাল একটা পার্সেল চলে আসলো, সেটাই আনবক্সিং করবো আর তোমাদের সাথে শেয়ার করব। তো একটা ড্রেস অর্ডার করেছিলাম, তোমার হচ্ছে ওটা চুড়িদার আর কি। তো সেটা আজকে দিয়ে গেল সকালবেলায়। তো চলো চুড়িদারটা দেখাই তোমাদেরকে। সবাই বলছে দিদি তোমার পুজোর শপিং হয়নি। এই দেখো আজকে থেকে আমার পুজোর শপিং শুরু হয়ে গেল। দুটো ড্রেস অর্ডার করেছি, দুটো চুড়িদার আর কি অনলাইন থেকে অর্ডার করেছি। এই দেখো এর সাথে বোতাম লাগানোর জন্য বোতামটাও একটা ইয়েতে দিয়ে দিয়েছে। আর এটা হচ্ছে চুড়িদারটা। তো কেমন লাগছে অবশ্যই বলবা। খুব সুন্দর এসেছে কাপড়টা। আমি ভেবেছিলাম যে ইয়ে আসবে তোমার কি বলে একটু পিছলা টাইপের কাপড় আসবে, কিন্তু না, একদম পিওর সুতির কাপড়েরই এসেছে। তো এটাই অর্ডার করেছিলাম এই চুড়িদারটা। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই যে হয়ে গেল পুজোর একটা ড্রেস। তো আবার দুপুরবেলায় বাজারে যাব, তখন গিয়ে আরো ড্রেস কিনে আনবো। তো সবাই একটু কমেন্ট করে বলবে কেমন লাগছে দেখতে। এটা এখন খাপাতে হবে, হাতা লাগাতে হবে, অনেক কাজ আছে এটার। তো চলো সবাইকে টাটা, ভালো থেকো, দেখা হবে আবার নেক্সট একটা ভিডিওতে।